ইয়া জানাই, আমরা তার বিরুদ্ধে, সেটার ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা কথা বলতেছি। এখানে আমরা এখানে সমাবেশ করতে
ইন্ডিয়া ভারতে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবীকে নিয়ে অনেক কুকীর্তি কথাবার্তা বলছে। তো সেই কথার পরিপ্রেক্ষিতে আমাদের বাংলাদেশে যারা যে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে ঢাকা সিটি কলেজের ওখান থেকে ঢাকা সিটি কলেজের ছাত্ররা যারা আছেন, তো তারা একটি বিশাল বড় মিছিল নিয়ে আসতেছেন। তো এই মিছিলের উদ্দেশ্য একটাই যে আমরা জানি গত কয়েকদিন আগে যে ইন্ডিয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেক কুকীর্তি কথাবার্তা বলছে। তো সেই কথার প্রতিবাদে ঢাকা সিটি কলেজের যে ছাত্র ছাত্রী সাধারণ শিক্ষার্থী আছে, তো তারা সবাই সেই প্রতিবাদে বিশাল বড় একটা র্যালি মিছিল নিয়ে বাইরে হয়েছে। তো আমরা আসলে জানার চেষ্টা করব যে মিছিলটা আসলে কোথায় যা শেষ হবে আর কোথায় যাবে। তো অবশ্যই সাথে থাকবেন, আমরা আসলে জানার চেষ্টা করব যে মিছিলটা কোথায় যাবে। তো এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি ঢাকা নিউ মার্কেটের সামনে দিয়ে। এদিকে যাওয়া লাগছে, সোজা সোজা গেলে রাস্তা পাচ্ছ। মামা রানিং পথে একটু কথা বলি। প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি এখানে বিশাল বড় একটা মিছিল আসতেছে, যার জানি যে ইন্ডিয়া ভারতে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবীকে নিয়ে অনেক কুকীর্তি কথাবার্তা বলছে। তো সেই কথার পরিপ্রেক্ষিতে আমাদের বাংলাদেশে যারা আছে, যারা ছাত্র আছেন, তো তারা আসলে সেই প্রতিবাদে এই মিছিল। তো আমরা আসলে জানবো যে তারা আসলে কি জন্য যে মামা একটু বল। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমরা একটু কথা বলার চেষ্টা করবো মামাদের সাথে। মামা একটু কথা বলা যাবে?
কি কথা মামা?
আপনারা আসলে কি জন্য মিছিলটা করতেছেন একটু বলবেন?
আমরা আসলে মিছিল করতেছি হচ্ছে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তি করা হয়েছে সেই কটূক্তির আমরা ইয়া জানাই, আমরা তার বিরুদ্ধে, সেটার ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা কথা বলতেছি। এখানে আমরা এখানে সমাবেশ করতেছি।
তো আসলে আপনারা কি ছাত্র?
হ্যাঁ হ্যাঁ, ছাত্র, Dhaka city college, Dhaka city college,
যে এখানে যারা আছেন সবাইকে আপনি ঢাকা সিটি কলেজের ছাত্র?
হ্যাঁ সবাই ঢাকা সিটি কলেজ।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে শুনতে পারলাম যে আসলে বিশ্বনবীকে নিয়ে যে ইন্ডিয়া ভারত কুকীর্তি কথাবার্তা বলছে, তো সেই কথার প্রতিবাদে আসলে আমাদের বাংলাদেশে যে ঢাকা সিটি কলেজের সাধারণ শিক্ষার্থী যারা আছেন ছাত্র, তো আমরা দেখতে পারতেছি আপনারা কি ঢাকা সিটি কলেজের ওখান থেকে রওনা দিচ্ছেন? কোথায় থেকে রওনা দিচ্ছেন?
সিটি কলেজের প্রাঙ্গণ থেকে রওনা দেওয়া হয়েছে।
তো আপনারা এখন কত দূর পর্যন্ত যাবেন?
আমরা রাজু ভাস্কর্য পর্যন্ত যাব। রাজু ভাস্কর্য পর্যন্ত।
তো রাজু ভাস্কর্য আপনারা কি আপনাদের, হ্যাঁ আমার লাগে সমস্যা হবে না।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে ওনারা যে ঢাকা সিটি কলেজ আছে, তো সেই ঢাকা সিটি কলেজের ওখান থেকেই এই মিছিল নিয়ে রওনা দিছে। তাদের স্লোগান একটাই, আল্লাহু আকবার ইয়া রাসূল আল্লাহ। এই স্লোগানে মুখরিত হয়ে আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে ওনারা ঢাকা ভার্সিটি যে রাজু ভাস্কর আছে, যাকে বলা হয় ঢাকা ভার্সিটির টিএসসির মোড়, তো এই মিছিলটি আসলে ওনারা টিএসসির মোড় পর্যন্ত অবস্থান কর্মসূচি টিএসসির মোড় পর্যন্ত ওনারা যাবে। তো আসলে টিএসসির মোড় পর্যন্ত যায় ওনারা হয়তো কোনো বক্তব্য দিবে। তো আমরা অবশ্যই ততক্ষণ পর্যন্ত সাথে থাকবো আর অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে যাবো আর অবশ্যই শেয়ার করে দেবো, কারণ এটা এমনই একটা প্রতিবাদ যে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী না হলে পৃথিবীতে কোনো কুলকেনাত সৃষ্টি হতো না, যে নবী না হলে পৃথিবীতে কোনো কিছু হতো না। তো তাকে নিয়ে ইন্ডিয়ান ভারতের যারা আছেন তো তারা কুকীর্তি কথাবার্তা বলছেন। তো আসলে সেই প্রতিবাদেই এই মিছিল। তো আমরা আসলে ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, এই যে উঠলে তো সমস্যা মামা, মামা একটু বলবেন কি জন্যে?
মামা, ওই যে আমাদের বিশ্ব নবীকে যে অপমান করা হয়েছে ওইটা নিয়ে।
আপনারা কত দূর পর্যন্ত যাবেন
আমরা এই যে সামনে টিএসসি পর্যন্ত যাবো।
রাজু ভাস্কর?
হ্যাঁ, রাজবাস।
তো আমরা ইতিমধ্যে শুনতে পারলাম যে আসলে ওনারা যে রাজু ভাস্কর যে চত্বর আছে, তো সেখান পর্যন্ত ওনারা যাবে। প্রিয় দর্শক, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে এখানে যারা আছেন সবাই সাধারণ শিক্ষার্থী যারা আছেন ওনারা সবাই ঢাকা কলেজের, ঢাকা সিটি কলেজের ছাত্র। সবার মুখে মুখে আল্লাহু আকবার আল্লাহু আকবার স্লোগানে দিয়ে সবাই এগিয়ে যাচ্ছে ঢাকা ভার্সিটির দিকে। যে বিষয়টা আসলে কারোই মানে নেওয়ার কথা না, কারণ যে নবী না হলে কুল কায়নাত হতো না, যে নবী না হলে পৃথিবীর কোনো সৃষ্টি হতো না। সেই নবীকে নিয়ে আমরা দেখেছি মাঝে সাঝেই ইন্ডিয়া থেকে কিংবা অনেক জায়গা থেকে মাঝে সাঝে দেখা যায় যে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেকেই অনেক কুকীর্তি কথাবার্তা বলে, কিন্তু আসলে আমরা খুব কম টাইমে দেখতে পাই যে সেই সিটি কলেজের ছাত্ররা আছেন, তো তারা একটা প্রতিবাদ মিছিল নিয়ে আমরা দেখতে পারতেছি যে প্রতিবাদ মিছিল নিয়ে ওনারা ঢাকা কলেজের সামনে থেকে, ঢাকা সিটি কলেজের সামনে থেকে ওনারা রওনা দিছে। তো এখন ওনারা যাবে ঢাকা যে রাজু ভাস্কর আছে টিএসসির মোড়, তো সেখান পর্যন্ত ওনারা যাবে। হ্যাঁ, আমি আছি।
চাপ, চাপ, চাপ। ওই সাইড চাপ, ওই সাইড চাপ। আরাফ,
আমগো পিছে অনেক পোলাপান আছে। একটু স্লো যাই তাহলে।
যে মিছিলটি ঢাকা সিটি কলেজের সামনে থেকে আসলো, আমরা দেখতেছি রাজু ভাস্কর এখানে এসে অনেক নেতাকর্মী যারা আছেন এই মিছিলের সাথে যুক্ত, তো তারা এখন অনেকেই আছেন, তারা আর কি সবাই বক্তব্য দিচ্ছেন। আর আমরা দেখতে পাচ্ছি ঢাকা সিটি কলেজের কিছু ছাত্র আছেন, যারা আর কি রাজু ভাস্করের টিএসসির মোড়ে যে সেখানে সবাই অবস্থান করছেন। আর এখানে যারা আছেন তো সবাই বিভিন্ন মানুষ যারা আছেন, তো সবাই তারা একই বক্তব্য দিচ্ছেন যে বিশ্বনবীর অপমান আমরা কিছুতেই মেনে নেব না। তো যারা বিশ্বনবীকে অপমান করে কথাবার্তা বলছে তাদের আইনের আওতায় আনা হোক, তাদেরকে বিচার করা হোক। তো সেই দাবিতেই আসলে এখানে এত মহাসমাবেশ। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা সিটি কলেজের সামনে থেকে বিশাল বড় একটা মিছিল নিয়ে ওনারা আসছেন। তো এখানে ঢাকা ভার্সিটির মধ্যে যে রাজু ভাস্কর আছে টিএসসির মোড়, তো সেই টিএসসির মোড়ে সবাই অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা দেখতে পারতেছি এখানে সবাই আছেন। রাজু ভাস্কর টিএসসির মোড়ে এনারা দীর্ঘ আধা ঘন্টা সময় ব্যয় করে আধা ঘন্টা বলে অনেকে অনেক বক্তব্য দিয়ে, তো আমরা দেখতে পারতেছি এখান থেকে সবাই আবারও খণ্ড খণ্ড মিছিল নিয়ে ঢাকা সিটি কলেজের দিকে রওনা দিচ্ছেন। তো আসলে এখান থেকে আজকের মতন মিছিল এখান থেকেই সমাপ্ত ঘোষণা করে ওনারা চলে যাচ্ছেন আজকের মতন। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে RK Farid. ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।